চিন্ময় মহাপ্রভুর মুক্তির দাবিতে এবং বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচারের বিরুদ্ধে শহর বহরমপুর জুড়ে এক ধিক্কার মিছিলে সামিল হল বহরমপুর শিবাজী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্ট। এই দিন শহর বহরমপুরের ঋত্বিক সদন থেকে শুরু হয় এই মিছিল। এই মিছিলে প্রায় দুশোরও বেশি সাধারণ মানুষ অংশগ্রহণ করেন এবং এই মিছিলে পা মেলান বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র।
চাইবো অবিলম্বে আমাদের যে আমাদের যে চিন্ময় মহাপ্রভুকে অ্যারেস্ট করা হয়েছে, ধরে রাখা হয়েছে, অবিলম্বে তার মুক্তির দাবি অবিলম্বে আমরা চাইছি। এটাই আমাদের প্রধান দাবি। অবশ্যই চলবে, আজকে তো সবে শুরু, এরপরে যত দিন যাবে আমাদের যে দাবি সেটা যদি মেনে না হয় আমরা এরপরে আরো বৃহত্তর আন্দোলনে নামবো।
আরে জেহাদিদের গালে গালে, আরে জেহাদিদের গালে গালে, জেহাদিদের দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু,
নমস্কার, প্রথমে আপনাদের সকলকে শুভ সন্ধ্যা জানাই। আমি ডক্টর বিশ্বজিৎ ঘোষ, ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্টের সভাপতি। আজকে আমরা এই সন্ধ্যাবেলায় যে পদযাত্রা বা মিছিলের আয়োজন করেছি তার উদ্দেশ্য অনেকগুলোই, কিন্তু প্রথম উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে হিন্দুদের ওপরে যে অবর্ণনীয় অত্যাচার চলছে এবং তার প্রতিহত করার জন্য, হিন্দুদের একত্রিত করার জন্য যিনি সবচেয়ে প্রথমে তার নাম আসে, তাকে যেভাবে বাংলাদেশ সরকার অন্যায়ভাবে আটক করে বিনা মানে বিচারের নামে প্রহসন করে আটকে রেখেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ। আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশে একটা নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে তত্ত্বাবধায়ক একটা সরকার ঠিক তৈরি হয়নি, এটা চাপিয়ে দেওয়া হয়েছে জনগণের ওপরে। তারা প্রথমে যেটা বলেছিল ছাত্র আন্দোলন, কিন্তু তার মূল উদ্দেশ্য কী ছিল সেটা আমরা এতদিনে বুঝে গেছি। সেটা কিছুই না, সেটা বাংলাদেশে যে কটি হিন্দু এখনও অস্তিত্ব নিয়ে বেঁচে আছে সেই হিন্দুদের বাংলাদেশ থেকে বিতাড়িত করা, যে কোনো উপায়েই তাদের উপরে সশস্ত্র আক্রমণ করা, তাদের অন্যায়ভাবে কেস দেওয়া, তাদের উপরে বাড়িতে নারী নির্যাতন করা, এসব করে যতটুকু হিন্দু এই স্বাধীনতার পরে প্রত্যেক বছর কমতে কমতে যে আট পার্সেন্ট এসে দাঁড়িয়েছে, তাদের বাংলা ছাড়া করে, মানে বঙ্গদেশ ছাড়া করে তাকে পুরো বাংলাদেশটাকে একটা মুসলিম কান্ট্রিতে পরিণত করা। সেই উদ্দেশ্যে প্রত্যেক বছর বিভিন্ন কারণে তাদের হিন্দুদের অত্যাচার হয়, কিন্তু এবারে অত্যাচারটা যেন মাত্রা ছাড়া হয়ে গেছিল। সেই অবস্থায় বাংলাদেশের হিন্দুরা যখন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থায় যখন ঘুরে দাঁড়াতে শুরু করে, সেই সময় তাদের কাছে পাথ মানে পথপ্রদর্শক হিসেবে উঠে আসেন চিন্ময় প্রভু নামক একজন সংগঠক। তার অসামান্য বাগ্মিতা এবং সাংগঠনিক শক্তির পরিচয় দিয়ে সম্পূর্ণ অহিংসভাবে বাংলাদেশের সমস্ত হিন্দুদের তিনি একত্রিত করে যে খুব কম সময়ের মধ্যে লক্ষ লক্ষ হিন্দুদের যে জমায়েত করেছিলেন এবং সেই জমায়েতের যে গর্জন, সেই গর্জনে বাংলাদেশের এই
বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে
বাংলাদেশের সরকার যে ভয় পেয়ে গেছে, সেই ভয় পেয়ে গিয়ে তারা প্রথমে কী করেছে, চিন্ময় প্রভুকে অন্যায়ভাবে আটক করেছে এবং বেশ কয়েকদিন ধরে বিচার হচ্ছে না, কোনো বিচার ছাড়াই তাকে আটকে রাখা হয়েছে।
স্বামী
প্রথম দিকে তাকে খেতে দেওয়া হচ্ছিল না, তার ওষুধ দেওয়া হচ্ছিল না এবং একটা আশঙ্কা প্রকাশ করা হচ্ছিল যে হয়তো তাকে কারাগারের মধ্যে মেরেও ফেলা হতে পারে। এই অবস্থায় সারা বিশ্বের সমস্ত হিন্দুরা যে সমস্ত দেশে আছে প্রত্যেকে তারা কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করছে। কিন্তু দুর্ভাগ্যজনক বলা হলেও সত্যি, আমাদের পশ্চিমবঙ্গ তথা মুর্শিদাবাদ এবং বহরমপুরের হিন্দুরা, যারা বাঙালি হিন্দুরা, তারা কিন্তু ভুলে গেছে তারা সত্যিই বাঙালি হিন্দু কি, তা তারা এখনও কিন্তু ভাত ঘুম দিচ্ছে। এবং আমাদের আজকের এই মিছিলে আমরা ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্টের যে সমস্ত সৈনিকরা আছি, যাদের রক্তে হিন্দুত্ব এবং যাদের হৃদয়ে জাতীয়তাবাদ, এই অবস্থায় তারা কিন্তু আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমরা আজকে এই সন্ধ্যাবেলায় মিছিলের আয়োজন করেছি। আমাদের প্রথম উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সমস্ত প্রশাসনিক জায়গায় আমাদের এই বার্তাকে পৌঁছে দেওয়া যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে যেভাবেই হোক যত তাড়াতাড়ি সম্ভব অক্ষত শরীরে মুক্তি দিতে হবে। তার কারণ তার আন্দোলন একদম গণতান্ত্রিক আন্দোলন, এই গণতান্ত্রিক আন্দোলনকে আপনারা কেউ কোনোভাবে অবদমিত করতে পারেন না। দুই নম্বর আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের সমস্ত প্রশাসনের মানুষজনের কাছে আমাদের বিনীত একটা অনুরোধ পৌঁছে দেওয়া যে পশ্চিমবঙ্গের হিন্দুরাও কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই। এই কথাটা আপনারা অন্যভাবে নেবেন না। কিছুদিন ধরে আমরা দেখছি বিভিন্ন উদ্দেশ্যে হিন্দুদের দেবদেবীদের ছোট করা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে। খুব কাছের সময়ে আপনারা বেলডাঙ্গা ঘটনাও জানেন, কি উদ্দেশ্যে কি জিনিস করা হয়েছিল, তাতে প্রশাসনের কি ভূমিকা ছিল এটাও আমরা বলতে চাই। প্রশাসন তার নিজস্ব জায়গা থেকে নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নিন এবং তার ভূমিকা পালন করুন। শুধুমাত্র একতরফা সিদ্ধান্ত নেবেন না। একতরফা সিদ্ধান্ত কোনটা হচ্ছে কোনটা হচ্ছে না সেটা আমরা খুব ভালো করেই জানি এবং আমাদের বাধ্য করবেন না যাতে আমরা পথে নেমে আমরা অহিংস থেকে সহিংস প্রতিবাদের দিকে যেতে পারি। এবং সব শেষে আমার আমার আবেদন সেই সমস্ত ঘুমন্ত ভাতাখোর হিন্দুদের, যারা পাঁচশো টাকা হাজার টাকার লোভে এক মাসের শেষে ভাতা পাওয়ার লোভে এখনও চুপ করে দিবানিদ্রা দিচ্ছেন, সম্পূর্ণ অন্যায়ভাবে হিন্দু ধর্মকে ছোট করছেন, সর্বত্যাগী সন্ন্যাসী কার্তিক মহারাজকে গ্রেপ্তারের পর্যন্ত তারা দাবি তুলছেন, কি উদ্দেশ্যে তাদের সব আমরা ভালো করে বুঝি। তাই আমরা আজকে এই ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্টের সৈনিকরা পথে নেমেছি সেই সমস্ত হিন্দুদের ভাতঘুম ভাঙাতে এবং তাদের জাগাতে যে দেখুন আর কিন্তু সময় নেই, এরপরে যদি আপনি আর দেরি করেন পথে নামতে তাহলে কিন্তু এক সময় এই মুর্শিদাবাদকে আপনারা আর পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের অংশ হিসেবে নাও দেখতে পারেন, হয়তো আপনাদের সেটা গ্রেটার বাংলাদেশের দিকেও চলে যেতে পারে। আপনারা যদি রাজি থাকেন আপনাদের ধর্ম পরিবর্তন করে, আপনাদের কৃষ্টি পরিবর্তন করে সেই পথে হাঁটতে, ঠিক আছে, কিন্তু যারা এখনও ভাবছেন যে এখনও সময় আছে, না বন্ধু সময় নেই, আপনারা পথে নামুন, আমরা আছি, সলতে পাকানোর কাজটা আমরা করছি, আপনারা আমাদের সঙ্গ দিন। হ্যাঁ, একটা গোপাল পাঠা তখন ছিল, এখন হয়তো আমাদের মধ্যে থেকেও কয়েক হাজার গোপাল পাঠা কিন্তু যে কোনো মুহূর্তে রাস্তায় নামতে তৈরি আছে।
ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার। আমি ডক্টর বিশ্বজিৎ ঘোষ।
আপনাদের র্যালিটা কোথা থেকে কত দূর হবে?
আমাদের র্যালিটা এখানে ঋত্বিক সদন থেকে শুরু হবে, তারপরে প্রশাসনিক সহযোগিতায় যতটুকু আমরা যেতে পারবো আমরা যেতে পারবো।